ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস, যে যে এখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, প্রীতি ও শুভেচ্ছা। আমি সিয়াম উদ্দিন আজিজি চলে আসলাম প্রত্যেক দিনের নেই লাইভ আড্ডায়। তো যারা আমার এই লাইভটি দেখছেন সকলকে অত্যন্ত ধন্যবাদ। আর সকলে আমার ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল, চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আওয়াজটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ারলি আপনারা আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানাবেন। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
জি ভাই, আমার লাইভটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার গলাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবসে আলা হামারা নবী, একটু কমেন্ট করে জানালে খুশি হব যে আমার লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর কারো যদি কোনো গজল শুনতে মনে চাই কমেন্ট করে জানাবেন, যদি পারি ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শোয়া মশারি তোলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়া মশারি তোলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গজিয়ে দে মোরে, সাজিয়ে গজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড়, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমিন এত বাড়ি আমি কি সহিতে পারি? এত জমিন এত বাড়ি, এত জমিন এত বাড়ি আমি কি সহিতে পারি? বাঁশের দোয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারি তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারি তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। তো সকলে লাইভটি শেয়ার করে দিবেন।